মূল বিষয় হচ্ছে যে জ্যাকি যেটা বন্ধু বলছে, জ্যাকিকে ব্ল্যাকমেইল করতো, তাদের হচ্ছে সেক্স ভিডিও ছিল। এবং আমার সাথে গত পরশু দিনে কথা হয়েছে, ওরা একই রুমে থাকতো। উনি বলছে যে জ্যাকিকে পুরো ফ্যামিলি কাছে এই সেক্স ভিডিও দিয়ে হচ্ছে ব্ল্যাকমেইল করতো, ঠিক আছে? এবং
আচ্ছা, এখন যে বলছে কথাগুলো তোমাকে, তাকে বলবো সামনে এসে কথা বলতে, পিছন দিয়ে কথা বলতে মানা করি।
হ্যাঁ, উনি আমাকে বলছে যে আমি যখন হচ্ছে যে জিনিসটা বলবো ওই মেয়ে তো আমার নামে ইয়ে করবে, এই জন্য আমাকে হিডেন রাখে, আমি ভিডিও দিচ্ছি।
তাহলে তাহলে কেন কথা বলতেছে ওই? না না, তাহলে এখানে তারা পিঠ পিছে কথা বলবে। আমি তো পলিন ফাতেমার বলছি যে পিঠ পিছে কথা বলবো না। কই আমরা তো সামনাসামনি ফাইট করতেছি, সামনে এসে ফাইট করো। এত যখন তোমরা এভিডেন্স দিতে আসো, সামনে আসো, পিঠ পিছে কেন?
সেটাই, এখন যখন আপনি চুপ হয়ে যান তখন সে তো ফোনা তোলে এবং 95% বিয়ে করছে।
না, আমি চুপ হই না। আমি আগে একটা মানুষের অ্যাক্টিভিটি শুনো, আমি আগে দেখি যে কোথার সাথে কার কি নেটওয়ার্ক, কি কি হবে না হবে। তোমার পর্যবেক্ষণ আমার পর্যবেক্ষণ তো এক না, কথা বুঝবা। হ্যাঁ, তা আমি এরকম বর্ষা কেন, বর্ষাতে বড় বড় ক্রিমিনালকে হ্যান্ডেল করে আসছি। তো আমরা দেখা গেছে একটা ক্রিমিনালের পিছনে 1-1.5 বছর আমি বসে কিছুই বলিনি, চুপচাপ বসেছিলাম। পরে 1-1.5 বছর 2 বছর পর ধরে ধরছি এটা আমি। তো এটা বুঝতে হবে। আর তোমার তো পার্সোনাল ইস্যু। আর আমি বারবার বলছি জ্যাকি ইস্যু নিয়ে যারা যারা তোমার বলতেছে, আমাকে বলতেছে, আমিও তাদেরকে বলছি আমাদেরকে না, আমাকে না বলে তোমার সামনে এসে কথা বলো, টক ইন ফ্রন্ট অফ পিপল। যেভাবে আমরা বলতেছি, তো তোমাকে এ বলতেছে, ওর বন্ধু বলতেছে, কার লগে ভিডিও আছে, তোমার এসব বলে তো লাভ নেই। ওই পোলারে বলো সামনে এসে কথা বলো, ঠিক আছে?
ভাই এগুলো তো আগে কেউ বলেইনি, তাই না? এগুলো তো জাস্ট ভাইরাল হওয়ার পরে তো আপনি একটা জিনিস দেখেন, এই মহিলা হচ্ছে যে জ্যাকিকে বিয়ে করলো,
এই যে অনেকে বলতেছে তুমি নাকি জ্যাকি কাকাকে আসতে দিচ্ছ না, জ্যাকি কাকাকে আসতে দিচ্ছ না, এটা পিছনে রহস্য কি বলো?
থানায় আটকালো, থানায় আটকে বিয়ে করলো।
তুমি জ্যাকি কাকাকে লাইভে আসতে দিলে না, এটা কেন?
না না না, কাকার জন্য না, কাকার সাথে আমাদের কথা হয়েছে, লাইভে আসছে, সব সম্পূর্ণ কিন্তু আমরা পাইছি। হ্যাঁ, কাকার বিষয়গুলো হচ্ছে অনেক বিষয় থাকে, ওর বাবা যেহেতু বিষয়টা নিষেধ করছে এই জন্য আমরা তাকে নিয়ে এসেছি। এই জিনিসগুলো তো বাবা বলছে, ইন্টারভিউতে বলছে। কাকা এখানে সাবজেক্ট না, সাবজেক্ট হচ্ছে মামা, যে হচ্ছে চেয়ারম্যান ছিল। এই কাকার মামা তো এক না, উনি জাস্ট খালি বলে যে আমার ভাতিজা মারে ফেলছে, বিচার চাই। এটা তো আমরা লাইভ করছি, সে তোতা পাখির মধ্যে একটাই কথা বলে, কিন্তু আমাদের সাবজেক্ট হচ্ছে জ্যাকির মামা। বাবা তো সব কিছু আমরা পাইছি।
ও তুমি লাইভ করছো, ও কাকাকে নিয়ে লাইভ করছো?
হ্যাঁ,
আচ্ছা
বুঝছেন না, কাকার বিষয়টা তো আমরা জানি, কাকা সাবজেক্ট না, সাবজেক্ট হচ্ছে মামা। এবং জ্যাকির বাবা বলছে এই মহিলা আমাদের কাছে ভিড়তে দিত না, যে ওই নায়িকাদের মতো উড়ে গিয়ে সে পড়তো, জ্যাকি তার জীবনের সব। কিন্তু জ্যাকিকে লন্ডন থেকে নিয়ে এসে চিটাগাংয়ে পুলিশ দিয়ে অ্যারেস্ট করায়, করে কাজে নিয়ে আসে
আচ্ছা, যারা জ্যাকি কাকার ইন্টারভিউটা দেখে নাই, সেই ইন্টারভিউটার লিঙ্কটা তুমি এই লাইভের কমেন্টসে দিয়ে দিও, টপে দিয়ে দিও।
ঠিক,
তাহলে অনেকে জানতে চাচ্ছে জ্যাকি কাকার কথা শুনতে চায়, তো তুমি যেহেতু করছো লাইভ, ওই লাইভের ইন্টারভিউটা এই কমেন্টস দিয়ে দিও, তাহলে হয়ে গেল।
সমস্যা না, আমি জ্যাকির কাকাকে অথবা কাল অথবা পরশু নিয়ে আসবো, এটা তো সাবজেক্ট আলাদা। আজকের সাবজেক্ট হচ্ছে যে
হ্যাঁ, তুমি নিয়ে আসবা, কালকেই নিয়ে আসবা, কালকে নিয়ে আসবা, কথা বলো, অসুবিধা কি?
কাকাকে আমি তো বলছি আমার হোয়াটসঅ্যাপে যোগাযোগ করার জন্য, কাকা একদিন কথা বলে যে আমরা লাইভে আসলে কাকা হচ্ছে যে জয়েন করার জন্য পাগল হয়ে যায়, তারপর কাকাকে আর খুঁজে পাওয়া যায় না। এই জন্য কাকা তো সাবজেক্ট না, আমাদের সাবজেক্ট হচ্ছে মামা। ওই মামাটাকে আমরা খুঁজতেছি, জ্যাকির মামা, যেখানে জ্যাকির বাবার সাথে ছিল, উনিও দেশের বাইরে থাকে, যেহেতু উনি আওয়ামী লীগের চেয়ারম্যান ছিল, উনি আসলে দেশে নাই, দেশের বাইরে ভাগছে, পালাইছে।
আচ্ছা ঠিক আছে, ওগুলা পরে। মেইন হচ্ছে তোমাদের যে ইস্যুটা, তোমাদের ইস্যুটা নিয়ে আগাও, তোমাদের ইস্যুটা নিয়ে আগাও, আমারটা আমি দেখতেছি, এটাই হলো মেইন।
আর যেটা হচ্ছে বলি ভাই, এখন লাস্ট আপডেট যেটা, জ্যাকির হচ্ছে যে মহারাজের সনদটা বানাইছে, উনি হচ্ছে যে ওবায়দুল কাদের এপিএস ছিলেন, উনি নিজে বলছে, ওনার ভিডিও স্বীকারোক্তি আমাদের মধ্যে আছে, উনি বলছে যে জ্যাকির এই মরার সার্টিফিকেট করার জন্য আওয়ামী লীগের এক নেতাকে দিয়ে 3.5 লক্ষ টাকা দিয়ে ঢাকা মেডিকেল থেকে হচ্ছে জাল সার্টিফিকেট বানাইছে।
আচ্ছা, যে যার কথা বলছো ওর ভিডিও কনফেশন আছে তোমার কাছে?
জি জি,
আচ্ছা, ভিডিও কনফেশন কই?
আর ইয়ার কাছে, শাহরুখ কাছে।
শানুর কাছে থাকলে ওইটা তোমরা কোর্টে দিছো?
জি হ্যাঁ, ওটা জমা দিছে, ওটা জমা দেওয়ার পরে মামলা নিছে। কারণ হচ্ছে ওটার সত্যতা, ওটা তো আমাদের সত্যতা। এবং দেখেন কোনো মামলা টামলা কোনো কিছু নেয়নি
আচ্ছা, এখন জ্যাকির মামলাটা তো নিচে, এই মামলাটা দায়ের করছে কি জ্যাকির পরিবার বাদী কারা?
জ্যাকির পরিবার, জ্যাকির বাবা।
আচ্ছা, তাহলে জ্যাকির পরিবার বাদী হলে তাহলে ওটার এভিডেন্স হচ্ছে ওই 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 ভিডিওটা, এই তো লোকটা খুব স্বীকার করছে।
জি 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 হ্যাঁ, এবং ওই মামলাতে
আচ্ছা, তাহলে তো হয়ে গেল। তাহলে এখন জ্যাকির পরিবারকে বলো আগাইতে বলো, তাহলে তো হয়ে গেল।
হ্যাঁ জ্যাকির হচ্ছে, আমি বলি জ্যাকি হচ্ছে যে জ্যাকির বাবা ওই ডাক্তার এবং ওই পুলিশের নামে মামলা দিছে, কারণ ওরা দুজন ওখানে ছিল, ওই দুজন হচ্ছে সহযোগিতা করেনি, এই জন্য ডাক্তার এবং ওই যে পুলিশ ছিল এসআই, এবং তার সাথে আরো লোক ছিল যেগুলোর নাম আমি বলবো না, টোটাল 7 জন আসামি। এই 7 জনকে দিয়ে হচ্ছে যে জ্যাকির বাবা মামলা করছে।
ঠিক আছে, গুড। তাহলে জ্যাকির বাবাটাকে বলো সক্রিয় হইতে, আগাইতে বলো, বসে রাখতে না বলো।
হ্যাঁ, এবং হচ্ছে যে সে লাইভে এসে বলতেছে জ্যাকির বাবা মামলা করেনি, এই করেনি, সেই করেনি, এগুলো মিথ্যা, জ্যাকির বাবার সাথে কথা হচ্ছে
আর তোমরা তোমাদেরটা করো। আচ্ছা, বলুক না, ও ও যা আছে তাই বলুক। বাবা তোমরা এত ওর কথা ধরো কেন, সব কথা ধরো কেন, তোমরা তোমাদের কাজ করো না।
না। ও মূলত এগুলো কেন করছে, কারণ হচ্ছে যে আমি জানি এগুলো পোস্ট করি, কিন্তু আমি বললাম 30% জানাই, 70% জানাই না।
না না না, এটাই তো বুঝবা যে তুমি ও ও এমন কিছু বলবে যে তুমি উত্তেজিত হয়ে যাবা। উত্তেজিত হলে তো হবে না, চেতে গেলে তো হবে না।
জি, আমি উত্তেজিত হয় না, আমি সেটাও জানি না, এবং আমি হচ্ছে যে বললাম না 30% জানাই, 70% আমি জানাই না, তো খুঁজে বের করা যায়
সাইলেন্ট থাকো, ব্রেন সাইলেন্ট রাখতে হবে। যাই হোক, যাই করবা, ও কি বললো না বললো এগুলো ইগনোর করো, তুমি তোমার লক্ষ্যে থাকো। আমি কই আমার কত কথা বলো, আমি কি সব কানে নিচ্ছি? আমি তো সরে যাই। আমাকে আমি আছি, আমি জানি কবে কি যদি যখন প্রয়োজন হবে কখন কিভাবে অ্যাকশন নিবো এটা আমি জানি, কিন্তু নিব কি নিব না এটা পাবলিকে তো আমি বলা দরকার নেই, বলার আছে দরকার আছে
না। না না, আমি তো
আমার যেটা কাজ ছিল, ওর একটা ক্রাইম, ওর একটা ওকে এক্সপোজ করা, ও যে ক্রাইম করে এক্সপোজ করা, ওটা আমি করছি, ওটা এনাফ, ওটা এনাফ ছিল। এর বাইরে যা করবো আমি আইনগতভাবে করবো, সেটা আমি আগে থেকে কথা বলবো না।
ভাইয়া আমার একদম লিগ্যালি এভিডেন্স 150-র মতো আছে, আমি কি ইচ্ছা করলে আমি ফেসবুকে দিতে পারি না? আমি দিছি, আপনার যে লাস্ট অডিও আমি কি দিছি?
না, দিও না এগুলো, don't do this, no no no, এগুলো দিলে পরে এগুলো কোর্টে অগ্রহণযোগ্যতা পাবে, বিশ্বাস করো, এগুলো দিও না, এগুলো দিও না।
ঠিক, আমি কেন আমি দিব না, আমি আপনাকে তো বিষয়টা বলছি। আমাদের কথা হচ্ছে যে আমার বিচার আমি পাইছি, ঠিক আছে, ও বিভিন্ন অপকর্ম করছে সেগুলো খুঁজে বের করছে। আমাদের মূল কথা হচ্ছে জ্যাকি হত্যার বিচার চাই। জ্যাকি হত্যার বিচারের পরে আমার রুমি হত্যা দেবো।
আচ্ছা, জ্যাকি হত্যার বিচার চাও, ভেরি গুড। আসলে যদি হ্যাঁ, আমিও শুনছি হত্যা হয়েছে, যারা আমাকে অনেকে এসে আমাকেও বলতেছে, তাদেরকে আমি একটা কথা বলছি যে তোমরা পিছিয়ে থেকে পিছিয়ে কথা না বলে, শোনো, আমি প্রত্যেকটা এভিডেন্সে বলছি, উইটনেস করছি, তোমার পিছন থেকে কথা না বলে সামনে আসো।
আমরা পুরো বাংলাদেশের মানুষ চাই জ্যাকি হত্যার বিচার চাই।
যেমন ওদের বাড়ি, আমার কাছে সব ইনফরমেশন আছে, দেখো ওদের বাসার যে কাজের মেয়ে ছিল, ওই বাড়ির কাজের মেয়েকে ধরে বেরিয়ে আসবে ইনফরমেশন, আমি বলে দিচ্ছি। তারপরে যে বাড়িতে ছিল ওই দারোয়ান, ওই ব্যাটাটা ধরে বেরিয়ে আসবে। তারপরে মেইন হচ্ছে কাজের মেয়েটা, এটা বলে দিচ্ছি আমি তোমার, আমার কাছে সব ইনফরমেশন আছে।
ভাই আমি আপনার কথা বলি শোনেন, আমার মাকে নিয়ে
আমি অভিযানে নামি নাই, আমি তো অভিযানে নামি নাই, নামলে কিন্তু একটা সপ্তাহ লাগবে সব এভিডেন্স ব্যাকে নিয়ে আসবো। কিন্তু তোমাদেরকে বলতেছি, তো আমার কাছে আসছে এগুলা, কিন্তু তোমাকে বলতেছি ফাইনালি কিন্তু যে জ্যাকি বাবারা যদি তদন্ত করতে যায় তখন কাজের মেয়ে, বাসা, সব এভিডেন্স আসবে।
ভাইয়া,
এবার রাসেল মিয়া সাক্ষী, রাসেল মিয়া থাকা অবস্থায় কাজের মেয়ে ছিল, এটা মাথায় রাখতে হবে।
হ্যাঁ ভাইয়া আমি একটা কথা বলি শোনেন, বিষয়টা হচ্ছে আমি তো জ্যাকি যে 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 ফ্ল্যাটে মারা গেছে, আমি সেই ফ্ল্যাটে গেছি, সেই জায়গায় পরিদর্শন করছি এবং আমার সাথে মা ছিল, টিপ টিপ বৃষ্টি পড়তেছিল, আমি বিকালবেলা গিয়ে আমি A to Z আশেপাশে কথা টথা বলে সম্পূর্ণ করে রেডি করছি। আমাদের দরকার হচ্ছে এখন হচ্ছে ওই কাজের মেয়েটা, কাজের মেয়েটা হলে আমাদের 100%, আমাদের 99% ওকে। আপনি তো বিষয়টা জানেন তাই না?
কাজের মেয়ে ছিল সাথে ওই সময় ওর একটা কাজিন ওর সাথে কাজ করতো, বাসায় কাপড় বিজনেস করতো, ও কাজিন ছিল, খবর নিও পেয়ে যাবা।
শুধু তাই না, আপনার শুধু এতটুকুই বলি, কাজের মেয়ে এবং জ্যাকি রুমের মধ্যে ছিল, তাহলে বাইরে থেকে কিভাবে হচ্ছে যে জ্যাকিকে বলে যে শাবল দিয়ে ভাঙে? কাজের মেয়ে এবং জ্যাকি রুমের মধ্যে ছিল, তাহলে
তুমিও ব্যাপারটা জানো, আমিও ব্যাপারটা জানি, এগুলো অনলাইনে না করে তোমরা জ্যাকির বাবাদের পরিবারকে বলো এভাবে আগাইতে, কাজের মেয়ে বলো, যেই বলো, কাজিন বলো।
না ওইভাবে আগাচ্ছে। আমি তো বলছি, কারণ আমি বলি সিআর মামলার নিয়ম হচ্ছে 3 মাস তদন্ত জমা দেবে, তারপর হচ্ছে স্টার্ট হবে।
আর এটার পিছনে শুধু বর্ষার একা হাত না, ওর পরিবারেরও যোগ আছে।
হ্যাঁ,
ক্লিয়ার? বাস,
শুধু এটা না, আমারটা কিন্তু 3 মাস হয়ে গেছে। আমি যে মামলা করছি যে আমার সাথে প্রতারণা করে বিয়ে করছে, এটা কিন্তু অলরেডি জমা হয়েছে।
এটা আলাদা।
নেক্সট ডেট
কিন্তু জ্যাকির ব্যাপারটা যারা এভিডেন্স দিচ্ছে তাদেরকে আমি একটা কথা বলছি, বক বক না করে তোমরা সামনে এসে কথা বলো, যে ইনফরমেশন হচ্ছে সামনে এসে বলো, সামনে এসে বলা কথা বলে মানায় বেশি, আর পিছন দিয়ে কথা বলো না। আর এই যে এভিডেন্স গুলো আমি গুলো বললাম, এগুলো কিন্তু আমাকে ওরা যারা সাক্ষী ওরাই বলছে, তো আমি ওদের কথাটাই তোমাদেরকে বললাম। আসলে কি সত্যি কি না এটা কিন্তু জানি না। বাবা বলতেছি যতক্ষণ না পর্যন্ত ওরা নিজেরা না এসে বলবে, যতক্ষণ না পর্যন্ত তুমি কাজের মেয়েকে না আনবা, যতক্ষণ না পর্যন্ত কাজের মেয়েকে না আনবা, এগুলা মানুষের আমরা ভিত্তিহীন বলবো, কারণ সাক্ষীরাও অনেক সময় হয়।
ভাই আমি একটা কথা বলি শোনেন, আমি একটা কথা বলি, আমি হচ্ছে যে কালকে পোস্ট করতে পারি, ওর নাম সোমা আক্তার, 5 জনকে জেল খাটাইছে নারায়ণগঞ্জ, আপনার হচ্ছে কোর্টের কাছে ওর কাগজ আছে, আমি কেন দিচ্ছি না? আমি কিন্তু আজকে ঠিকই এনআইডি অফিসে গেছি, তার নাম সোমা আক্তার, 8 পাসও না, ঠিক আছে? তাহলে আমি কেন পিছন থেকে খুঁজে বের করতেছি? আমি ইচ্ছা করলে তদন্তে সোমা আক্তার কাগজ পাস করতে পারি।
আমি তো বললাম যে তোমার এভিডেন্স আমার কাছে বহুত আছে, তোমার থেকে বেশি এভিডেন্স আমার কাছে আছে, কিন্তু আমি তো এত কথা বলি না। আমি সেই যারা সাক্ষী দিচ্ছে ওরা যদি সামনে না আসে, আমি চিল্লায় লাভ আছে? এটা কমারে তুমি চিল্লায় লাভ আছে?
আমি ঠিক আছে, আপনি তো জানেন ওনার নাম সোমা আক্তার, ও যে এসিড দগ্ধ না, 5 জনকে জেল খাটাইছে, এটা তো আপনি নিজে জানেন।
হ্যাঁ হ্যাঁ, এটা আমি জানি, এটা আমাদের, এটা তো হয়েছে, এটা তো একবার করছো তুমি, রসুলপুরে যায় লোকদের সব নিছো তো।
হ্যাঁ,
বাট জ্যাকির যে ব্যাপারটা, এটা মনে রাখবা, এটা উইটনেস ছাড়া এবং এভিডেন্স ছাড়া, প্রপার এভিডেন্স ছাড়া এটা নিয়ে কথা বলা বোকামি।
না না, এটা বোকামি তো কিছু না, পরিবার মামলা করছে, পরিবারের বিষয়।
এভিডেন্স ছাড়া কথা বলা। আর তুমি যে
আমি করছি, আপনি করছেন, ওনার একটা খান
দাঁড়াও, যে লোকটা আস্তে আস্তে, যে লোকটা ভিডিও দিছে, যে লোকটা বলছে যে ভিডিওতে, যে ও কে জানি বলছে লোকটা ভিডিওতে তোমার কনফেশন দিছে, রাইট?
হ্যাঁ
ওই কনফেশনটা ভেরি এফেক্টিভ, ওটাই নিয়ে জ্যাকির পরিবারকে আগাতে বলো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওটাই, ওইভাবে এগোচ্ছে।
বাস।
কারণ আপনারটা আপনি, মুন্নারটা মুন্না, আরো মামলা বললাম না, টোটাল হচ্ছে যে
হ্যাঁ হ্যাঁ, আমারটা আমি করবো, মুন্নাটা মুন্নাই করবে, তোমারটা তুমি করবে, জ্যাকির পরিবার জ্যাকিটা করবে, that's it.
ভাই আমি বললাম ভাগাভাগি করে মামলা হচ্ছে 21টা। আপনাকে আমি বলছি না, আমার আমারগুলো আমি বলি।
আর আমরা যে যা ইনফরমেশন জানি ওটা দিলাম। ইনফরমেশন এখানে যারা বলতেছে, যারা পিছন দিয়ে কথা বলতেছে, ওরা যে পুরোপুরি সত্যি বলতেছে এগুলো তো আমরা জানি না, তাই না?
ঠিক
এর জন্য এগুলো প্রমাণ হতে হবে। প্রমাণ ছাড়া একদম চাক্ষুষ প্রমাণ হতে হবে, বা কারো যে রিয়েল দেখছে ছিল, এগুলো তো কোর্টেতে এগুলো দেখে, যে প্রমাণ দেখে।
ভাইয়া, আমি কি বলি শোনেন,
প্রমাণ না যদি সামনে না আসে, প্রমাণ না যদি সামনে না আসে, তাহলে উইটনেস যদি সামনে না আসে, তাহলে তো লাভ হলো না।
আচ্ছা ভাই আমি বলি, সেটা হচ্ছে যে আমাকে জালিয়াতি বিয়ে করছে, কাজী নিয়ে এসে যে ইয়ে করছে, আমি কিন্তু কাজী বের করছি। আমি কাজী কিভাবে বের করবো? কাজী কি আমার বাপ লাগে? কাজীর নাম্বার ট্র্যাকিং করে নাম্বার বের করে তারপরে কাজীর থেকে আমরা ইয়ে করছি। ও সত্য মিথ্যা প্রমাণ করুক, তাই না? ও আপনার কাছে বলতেছে আমি আমার বউ, আবার বলতেছে ফাইন, এগুলো করছে।
এই কথাটা আমি বলছি, এই কথাটা আমি ওকে বলছি, তোমার কাজী যদি না না, এই কথাটা আমি ওকে বলছি, ওই কথাটা আস্তে কথা বলো, আস্তে কথা বলো। আমি এই কথাটা ওকে বলছি যে তোমার যদি কাজীকে ভুয়া মনে হয়, যখন বলছে এটা ভুয়া কাজী, আমি তোমার ভুয়া হয়, তোমার কাজী যদি ভুয়া হয়, why don't you go court, তুমি এটা এগেইনস্টে মামলা করো, এটা এগেইনস্টে তুমি ই করো, আবেদন জানাও এটা ভুয়া কাজী, তুমি ভয়েস রেজ করো যে ভুয়া কাজী। এটা না করে তুমি কেন আকাশ নিবিড়কে বিয়ের অফার দিতে গেলা? তার মানে এখানে ঝামেলা আছে, তার মানে কাজী তাহলে পিওর, ও কোথায় ফাইট করবে কাজীর এগেইনস্টে, সে কাজীর এগেইনস্টে না যায়, সে তোমার বিয়ের অফার দিচ্ছে, এটাই তো ধরা খেয়ে গেল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এবং বিয়ে স্বীকার করলো সে, বিয়ের অফার দিচ্ছে এবং মামলা তোলার কথা বলতেছে। আমি কি বলছি যে তোরা আবার বিয়ে করবো? আমি কোথাও বলছি? ও স্বীকার করতেছে। আর ডেঞ্জার সাইন আমরা লাইভে আসলো, আমাকে SMS করলো, না সত্যি আল্লাহ কসম, মায়ের কসম, এগুলো বলে আবার স্বীকার করলো। আমি বলে বিশ্বাস করে সে আবার ভিডিও দিল, দেওয়ার পর আপনাকে বলছে না আমি মিথ্যা বলছি। আমার দরকার আছে মিথ্যা, কচু করবার মিথ্যা দিয়ে? আমার তো সব প্রমাণ আমি পেয়ে গেছি। ও আমাকে বিয়ে করছে কিনা আমি তো সেই এভিডেন্স নিয়ে হচ্ছে মামলা করছি। আমার কি ঠেকা পড়ছে? 700 কোটি মানুষের মধ্যে এই ছাপড়ি মহিলার জন্য আমি পাগল থাকবো? মানুষ মনে করে যে আমি মেনে নিচ্ছি, কি যে একটা ভয়ঙ্কর অবস্থা, মেনে নিয়ে না, মেরে ফেলবে, এই করবে। আমি কি বোকা? ও 4 মাস অভিনয় করছে, আমি 1 ঘন্টা করছি, করে সবকিছু আমি নিয়ে নিচ্ছি। ও স্বামী স্বীকার করছে, আমি 309 মামলা দিচ্ছি কালকে।
আসলে আমি তোমাদের বলি, আমি কখন কি অ্যাকশন, লিগ্যাল অ্যাকশন কি নিব না নিব এগুলো নিয়ে আগে থেকে কথা বলি না, বা বিশ্বাস করো আমি যখন বুঝি this is the right time, ওই সময় আমি কাজ করি, এছাড়া আগে থেকে করি না। প্লিজ এগুলা বুঝবা। আর তোমরা যা যা করতেছো করো, তোমাদের ব্যাপারগুলা। আর তোমরা যদি জ্যাকির পরিবার পাশে তুমি দাঁড়াতে চাও দাঁড়াও। আর আমি তো বললামই ওখানে ওর অনেক এভিডেন্স আমার কাছেই আসছে।
না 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 ভাই, এখানে তো যেহেতু আমি বিষয়টা বের করছি, বিয়ে
বাট ওই যে কি জানি, ওই যে পলিন ফাতেমা, তোমরা চেষ্টা করলে, তোমরা চাইলে পলিন ফাতেমা আমাকে নক করছে, পলিন ফাতেমা আমাকে অনেক কিছু বলে দিচ্ছে, অনেক ইনফরমেশন দিচ্ছে, যেগুলো যদি সত্যি হয়ে থাকে তো তুমি পলিন ফাতেমার সাথে যোগাযোগ করো, পলিন ফাতেমার সাথে যোগাযোগ, ওকে এভিডেন্স হিসেবে নিয়ে যাও, ওইটা উনি প্রেজেন্ট করো।
ওকে ঠিক আছে, বলেন ফাতেমাকে বলেন, আমার তো পেজে আমার নাম্বার দেওয়া আছে, আমার সাথে যোগাযোগ করুক। বলেন ফাতেমা কি কি করছে আমি এটা
আচ্ছা আচ্ছা, এটা তুমি ও হয়তো লাইভ দেখবো, ওই আসবে, ও এসে উঠবে। বাট আমি মনে করি কলিং ফাতেমা খুঁজলে, আর বাকি যা যা বললাম এগুলো সব কলিং ফাতেমা বলছে আমাকে, এগুলা এই কাজের মেয়ের কথা, এই কথা সবই ওই বলছে, সব ও জানে এগুলো, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা।
এই জন্য অন্য কেউ না, এগুলো ওই বলছে, যেহেতু জ্যাকির ও গার্লফ্রেন্ড ছিল।
ভাই আমি কি বলি, প্রতিটা লোকের পিছনে একটা করে হচ্ছে সেক্স ওয়ার্কার লেগে দেয়, লেগে দিয়ে হচ্ছে যে ও এগুলো মিথ্যে নাটক করে, ঠিক আছে? এগুলো হচ্ছে তার মূল পেশা। এই মানে মহিলাটা আসলে কতটা ভয়ঙ্কর, এই যে এতদিন কিন্তু আমরা আস্তে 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 খুঁজে খুঁজে বের করতেছি। আপনি যখনই থামতেছেন তখনই এই মহিলা ভয়ঙ্কর হয়ে যাচ্ছে, আপনি যখনই থামতেছেন তখনই হচ্ছে আমাদেরকে নানান বিলাম দিচ্ছে, দিয়ে হচ্ছে অন্যদিকে ইস্যু যাচ্ছে। ভাই আমার তো পাইছি, একটা বাবা মার কান্না, আমরা তো চাই যে জ্যাকি হত্যার বিচার হোক। আমাদের নেক্সট টার্গেট এটাই, জ্যাকি হত্যার বিচার হতে হবে।
তুমি বুঝো না কেন যে আমি চুপ খাই কেন? আমি থামি না, আমি থামি বলতে আমি ওয়েট করি for the right time. আমি টাইমটা বুঝি, বুঝো না কেন? আমি চাইলে আগেই অ্যাকশন নিয়ে বসে থাকতাম। যখন ও আমার ভিডিও ছেড়ে দিল, জনজনের ভিডিও দিল, তখনই তো আমি বাজে অ্যাকশন নিতাম উপরে, তারপরও নিয়ে নেই কেন? আমি জানি যে মুন্না খান আছে, মুন্না খান কদিন পর মারা খাবে, আমি এটাও জানি মারা খাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আমি বলি খাইছে, খাওয়ার পর এই দেখো, এবার দেখো, এবার তুমি আমার কথা শোনো, আমি কেন নেই না, বুঝলো?
আপনি ওই সময় যদি মামলাটা দিতেন, তো জেলে থাকলে মুন্না খান বের করতো।
এবার তুমি বলো, ওয়েট, তুমি বলো যে এখন দেখো মুন্না খান আমার মামলা, আমি যে মামলা দিব ওই মামলা মুন্না খান দিব, তাহলে কটা মামলা খেতেছে বুঝতে পার?
হ্যাঁ, মুন্না খান একাই আটটা ঠিক করছে, আটটা মামলা ঠিক করছে।
বুঝছো? এবার বুঝছো, আমি যদি ওই সময় অ্যাটাক করে দিতাম তাহলে তো ভারী। এবার বুঝবা যে আমি তো জানি ও সামনে আর ও যে আমি বলছি তো, ও হচ্ছে নিজের শত্রু নিজেই, ও নিজের যেখান যখন নিজে হিজাব নিয়ে ক্লাইম্যাক্স ক্রিয়েট করলো, নিজেই নিজেকে অপমানিত করলো, এর থেকে তার মানে বড় শত্রু, নিজের শত্রুর থেকে তার বড় শত্রু হতে পারে না, ও হচ্ছে নিজের শত্রু।
এমন নিজে নিজে সবকিছু ফাঁস করতেছে।